Hello friends, welcome to my channel Green Pet. বন্ধুরা, আজ রবিবার 13ই জুলাই, আর প্রতি রবিবার এই গ্যালিফ স্ট্রিটে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এক বিশাল হাট বসে। এখানে বিভিন্ন ধরনের গাছ, রঙিন মাছ, পাখি, কুকুর, বিভিন্ন রকমের অ্যাক্সেসরিজ সব কিছুই পাওয়া যায়। আর এই হাটের আপডেট আমি আমার চ্যানেলে দিয়ে থাকি। আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ফলো করবেন, আর ভিডিওগুলোকে লাইক শেয়ার করবেন। চলুন বন্ধুরা, আজকে ভিডিও শুরু করা যাক।
গাছ দেখো।
এই বেলফুলগুলো টবে বসানো আছে, এগুলো 250 টাকা করে দাম। গাছগুলো বেশ বড় আর কুড়িতে ভরা। এখানে ছোটো গোলাপগুলো 60 টাকা করে দাম, গ্রো ব্যাগে বসানো আছে। এরপরে বড় একটু গাছগুলো, এগুলো 150 টাকা করে দাম। আর তারপরে এটা ফুলে ভর্তি, এটা 250 টাকা দাম।
ও দাদা, ওই বেলির টপটা কত গো?
এখানে সুন্দর সুন্দর ক্যাকটাসও আছে দাদার কাছে, এগুলো 100 টাকা করে দাম। এখানে সদাবাহারও আছে, 60 টাকা করে দাম সদাবাহারগুলো। আর এখানে বিভিন্ন কালারের জবা আছে, সব গ্রো ব্যাগে বসানো আছে, সব 100 টাকা করে দাম এগুলো। প্রতিটা আলাদা আলাদা কালার, খুব সুন্দর সুন্দর কালার।
তুমি এই জবাটা দেখ,
সব জবাগুলো 100 টাকা করে দাম।
কিন্তু লাল জবা আমার ভালো লাগে।
কৃষ্ণকলি গাছটা 250 টাকা, খুব সুন্দর গাছ। এখানে সুন্দর সুন্দর গাঁদাও রয়েছে 60 টাকা করে। এখানে সুন্দর সুন্দর জবাও রয়েছে, পঞ্চমুখী থোকা জবা ডবল পেটালের। এখানে রজনীগন্ধার স্টিকও রয়েছে, এই রজনীগন্ধার স্টিকগুলো 100 টাকা করে। আর এই ছোটো সাইজের অ্যালামন্ডাগুলো 120 করে। এই বড় সাইজের অ্যালামন্ডাগুলো আছে, এগুলো টবে বসানো সবগুলোই। গাছগুলো হেলদি, এগুলো 250 টাকা করে দাম।
এখানে একটা হালকা ইয়েলো কালার আছে, একটা ডার্ক কালার আছে মেরুন কালারের ওপরে, এখানে একটা হালকা চকলেট কালার আছে। সব গাছগুলোই বেশ হেলদি আর বড়।
গোলাপ 80 টাকা, 150 টাকা, এটা 250 টাকা।
আর এই জুঁইটা আছে এখানে 250 টাকা করে। এই বড় বোগেনভেলিয়াটা 350 টাকা করে দাদা নিয়ে গেল। তোমরা এই দাদার সাথে যোগাযোগ করতে পারো, দাম হাটে এসে ঠিক করে নেবে। এখানে একটা খুব সুন্দর গ্রাউন্ড অর্কিডও আছে, খুব সুন্দর ফুল ফুটে আছে। গাছটা বেশ বড় সাইজের গাছ, এটার দাম 200 টাকা। এই বড় বোগেনভেলিয়াটা বেশ বড় গাছ, 350 টাকা দাম। এখানে খুব সুন্দর অ্যাডেনিয়াম আছে,
50 দেবে? 50।
250 টাকা করে দাম। দাদার নামটা বলো আগে,
দুধ কুমার সর্দার।
কী নাম বলো?
দুধ কুমার সর্দার।
দুধ কুমার সর্দার। ফোন নাম্বারটা বলো।
990 300 2509।
990 300 2509। তা তোমরা দাদার কাছে এসে দাম দর করে নিতে পারো। এখানে একটা খুব সুন্দর পমপমও আছে, এটা 60 টাকা করে দাম।
জবা দুটো অ্যাডেনিয়াম, ওইগুলো সব ওগুলো কি 10 টাকা দামের গাছ নাকি? গ্রাউন্ড অর্কিড 2000 টাকা কেনা।